জিন্দাবাদ নবীর সেরা আমল করো, নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত।
পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে পূর্ব মোহাম্মদনগর মান্দারপুর টিলা শাহী জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত মাহফিলে প্রধান আলোচক ছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আমির হোসেন কালিয়াপুরি।
আল্লাহ পাক ঈসা নবীকে আসমানে উঠাইয়া নিলেন। ঈসা নবী এখনো পর্যন্ত চতুর্থ আসমানে আছে কি আছে না? ঈসা নবী আবার দুনিয়াতে আসবে। ঈসা নবী নবী হইয়া দুনিয়াতে আসবে না, ঈসা নবী দুনিয়াতে আসবে আমার নবীর উম্মত হইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশেষ আলোচক ছিলেন মসজিদের মুয়াজ্জিন মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন রাজা নাইমি। মসজিদের পেশ ইমাম ও খতিব হজরত মাওলানা জাফর আহমেদের সভাপতিত্বে মাহফিলে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা, মান্দারপুর টিলা সমাজ কমিটির সাধারণ সম্পাদক আবুল কালাম, সমাজসেবক খুরশিদ আলম সহ আরও অনেকে। এছাড়া মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোস্তাক আহমেদ স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশেক মিয়া, মোহাম্মদ বাহার মিয়া, আনোয়ার খান, জামাল খন্দকার, মোহাম্মদ আরিফ সওদাগর, মোহাম্মদ রনি, মোসা মিয়া, নুরুল হক, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ কামাল ও মোহাম্মদ পারভেজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমি বিশেষ করে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তাদের আজকের এই আয়োজনকে, সামাজিক এই উৎসব এবং এই পরিবেশকে তারা সুন্দর একটি সামাজিক অনুষ্ঠান তারা করতে পেরেছে এবং সুন্দর হয়েছে, তার জন্য আমি আমার দলের পক্ষ থেকে এই মসজিদ কমিটির সকলকে ধন্যবাদ জানাই।
আজকে পূর্ব মোহাম্মদনগর মান্দারপুর টিলা শাহে জামে মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত মুসলিম উম্মাহকে উজ্জীবিত করার লক্ষ্যে আজকের এই সুন্দর মাহফিল।
এলাকাবাসীর পক্ষ থেকে ইনশাল্লাহ এলাকাবাসী আগায় আইছে, এই বিজয় আমরা সুন্দর মাহফিল করতে পারছি।
মাহফিলে মসজিদ কমিটির সদস্য আরিফ সওদাগরের পিতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ মোনাজাত করা হয়। Enamul Haque Liton, Progoti twenty four T V.